আজ তোমাদের সাথে শেয়ার করব খুব হেলদি একটা রেসিপি, যেটা বাচ্চারা তো খেতে পারবেই, তার সাথে যদি মনে করো বয়স্করাও খাবে, যাদের ডায়াবেটিস রয়েছে তারাও খেতে পারবে, অনায়াসে খেতে পারবে। খুব ভালো, খুব ইজি এবং চটজলদি তোমার বাচ্চা এটা খেয়ে নেবে, তুমি বুঝতেই পারবে না কখন খাওয়া হয়ে গেছে, অথচ হেলদি জিনিসটাই খাওয়া হয়ে গেল। এখানে দেখো আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি ওটস। ওটসটাকে একটু পাউডার ফর্ম করে নেব, যেটা বাজারে পাওয়া যায় না ওটস, সেই নর্মাল ওটসটাই আমি নিয়ে নিয়েছি। এবার দেখো একটা বাটির মধ্যে ওটসটাকে ঢেলে নিয়েছি, এর মধ্যে টুকটাক কিছু জিনিস দিয়ে দেবো। ইনায়ের জন্য আমি এখানটাতে ড্রাই ফ্রুটসের একটা পাউডার বানিয়ে রাখি, এর মধ্যে আমন্ড, এর মধ্যে পেস্তা আর ওয়ালনাট থাকে, সেটাও আমি এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ কুচি। তোমার বাড়িতে যদি আরো কিছু সবজি থাকে সেটা তোমরা অ্যাড করতে পারো, যেমন গাজর, তবে সিজনাল সবজি দেবে, একদম গ্রেট করে দেবে, গাজরটা এখানে বেশি ভালো যায়, টমেটোও দিতে পারো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ। আর যদি মনে করো তোমার বাচ্চা জিরে গুঁড়ো খায় সেক্ষেত্রে দেবে, আর আদারওয়াইজ এটাকে তোমরা স্কিপ করতে পারো। তো আমি ইনুর জন্য অল্প একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে দেখো মিক্স করে নিচ্ছি। এবার যেটা দিচ্ছি ডিম, হ্যাঁ ডিমটা অবশ্যই দেবে, ডিমটা দিলে দেখবে ডিম এমনি সব বাচ্চারা খেতে ভালোবাসে, খাওয়া হয়ে যাবে। এবার ডিমটা দিয়ে বেশ ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। যদি মনে হয় এখানে জল দেওয়ার প্রয়োজন আছে সেক্ষেত্রে জল দেবে, আদারওয়াইজ দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু মনে হবে একটু জল দিলে ভালো হয়। চাইলে একটু টক দইও অ্যাড করে দিতে পারো, বাট যেহেতু আমি ইনায়াকে এটা সন্ধেবেলায় দেবো তাই জন্য এর মধ্যে আর আমি এখন টক দই দিলাম না। যদি ব্রেকফাস্টে বাচ্চাকে দাও তো সেক্ষেত্রে একটু টক দই দিতেই পারো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো, যেন সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে বানিয়ে দেবো। মানে এক কথায় ইনায়ের জন্য যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ওটসের চিলা। অনেকেই খেয়ে থাকো, তবে বাচ্চাদের ক্ষেত্রে এই ডিমটা দিলে না তাড়াতাড়ি বাচ্চারা খেয়ে নেয়, তাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে দিলাম। অনেকেই বলো দিদি ইনায়াকে কি দাও, ইনায়াকে কেমনভাবে কি দাও, ওকে আমি একটু চেঞ্জ করে করে দিই, তবে খুব চেঞ্জ করে দিলে ওনা খেতে চায় না। দেখবে একটা খাবারও বেশ কিছুদিন খায়, তারপরে একঘেয়েমিতে চলে আসছে, তারপরে অন্য খাবার দিই। এখানে একটা প্যানের মধ্যে আমি বাটার নিয়ে নিলাম। ওর খাবারটা চেষ্টা করি ঘি বা বাটার এই টাইপের জিনিস দিয়ে করার। খুব কম সময় আমি কিন্তু তেল ইউজ করি, যেটা মানে খুব কম, মানে এই টাইপের জিনিস বানাতে গেলে আমি বাটারটাই দিই। তারপরে দেখো অল্প অল্প করে ওটসের যে আমি এখানে ব্যাটারটা গুলে নিলাম সেটা দিয়ে দিলাম। পুরো মনে হচ্ছে না অমলেটের মতো দেখতে। এটা কিন্তু শুধু যে ইনায়ের জন্য, আমরাও আমাদের সন্ধ্যাবেলার খাবারের চটজলদি কিন্তু বানিয়ে নিতে পারি। খুব ভালো একটা রেসিপি এবং খুব ভালো লাগে খেতে। হয়তো ওটসের চিলা ভেবে মনে হয় যে খেতে ভালো না, সেরকমটা কিন্তু নয়, খেতেও খুব ভালো। তারপরে ছোট ছোট পিস করে আমি ইনায়াকে কেটে দিচ্ছি, যেটাতে ওর খেতে সুবিধা হয়। আর এই একটুখানি টেস্টটাকে এনহ্যান্স করার